ব্রেক দেন ফেল, একটা কিন্তু ফেল হয়ে গেল ব্রেক থাকে,
ব্রেক থেকে যাবে,
এরপরে কোনো দুর্ঘটনা কিছু হয়ে যান, আমি এরকম একটা জিনিস করছি, সুইচ টিপ দিবেন জাম,
মানে আর ব্রেক চাপ দেওয়া লাগবে না, অটোমেটিক জাম হয়ে যাবে।
অটোমেটিক জাম, মানে নগদ লক হয়ে যাব।
ওটা যে কিনে নেবে তারা দেখা দিবেন।
এটা তারে দেখাবো। তারপর গাড়ি চালু থাকবো কিন্তু গাড়ি চলবো না।
বাহ, এটা দিয়ে আসতে একবার অবস্থা খারাপ।
আমি তো বলছি আমার ব্রেক ফেল হয়ে গেল, ব্রেক একটা থাকবো, এই ব্রেকের পর তো কেউ বানাইতে পারে নাই।
এটা কি ব্রেক ধরলেন ভাই? মানে হাইড্রোলিক ব্রেক ফেল।
গাড়ি চ্যালেঞ্জ করছি কিন্তু 2.5 লাখ টাকার গাড়ি চ্যালেঞ্জ করছি শুধু ব্রেকের উপরে।
আচ্ছা, ব্রেকের জন্য
আমার ব্রেক বানায় পারলে কি তো তারে আমি গাড়ি ফ্রি দিয়ে দেবো, আর না পারে তাহলে 2 প্যাকেট বিরিয়ানি খাওয়াইবো, কিন্তু অন্য কেউ বানাইতে পারে নাই।
ফ্রি দিয়ে দিবেন, শুধু 2 প্যাকেট বিরিয়ানি। এইরকম ব্রেকের সাথে লেগে, ওরে ভাই, hydraulic brake fail.
দেখছেন কি ব্রেক Fail. Hydraulic তো পাইপ ফাইটে গেলে প্রেসার দিবেন মাল বেড়ে যাবো, আর এটা একটা ব্রেক ছিঁড়ে গেল একটা ব্রেক যাইতে পারবেন।
হ্যাঁ, একটা ব্রেক থেকে দেবো, কিচ্ছু হবে না।
হ্যাঁ কিছু।
রেজাল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আবার দেখতেছি নতুন গাড়ির আবিষ্কার, কোন জায়গা যাবে?
এটা যাই বলো রাজশাহী, আমের জায়গা।
রাজশাহী। ওরে ভাই, এটা তো কি আম ডেলিভারি দিব নাকি ভাই?
না না, এটা হলো আপনার কলম, খাতা, পেন্সিল, লাইব্রেরির মাল,
আচ্ছা আচ্ছা, মানে দোকানে কিছু মালামাল ডেলিভারি দিবে, ডিলার পয়েন্ট।
লাইব্রেরি মাল, ডিলার, দোকানে দোকানে সেল দিব।
আচ্ছা, এটা পিছনে আসেন দেখি, এটা কত ফিট বাই কত ফিট? পিছনের সাইডটা একটু দেখান তো।
এটা লম্বা হলো 5 ফিট, আর হলো পাশে হলো 3.5 ফিট, হাইট হলো 3.5 ফিট,
5 ফিট, 3.5 ফিট। আচ্ছা, 3.5 ফিট, 3.5 ফিট আর হলো 5 ফিট।
5 ফিট।
আচ্ছা, ভিতরে মোটামুটি তো জায়গা আছে, যথেষ্ট জায়গা আছে।
হ্যাঁ
মোটামুটি একটা ছোটখাটো একটা দোকানের মালামাল সব নিতে পারবে,
মোটামুটি কি ভালোই মাল নিতে পারবো।
ভালোই মাল নিতে পারবে আর কি।
হ্যাঁ
মানে কম বাজেটে মোটামুটি ভালো একটা গাড়ি।
কম দামের ভিতরে ভালো একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, বড় গাড়িগুলো তো বাজেট বেশি, এর তুলনায় কি বাজেট কম আছে না এটা? তো রেজাল ভাই, সামনের সাইডটা যদি আমরা একটু দেখাই, সামনের সাইডে এগুলো কি কি ব্যবহার করছেন আমাদের একটু দেখান তো।
সামনে হলো সকেট বাম্পার, তারপর হলো ব্লুটুথ গান সিস্টেম, জি হ্যাঁ গান বাজবে।
আচ্ছা, এটা ব্লুটুথ থাকবে, গান সিস্টেম, গান করে তো এখানেই গান বাজবে।
এন হলো ডিজিটাল, আর হলো গলা লক, হ্যাঁ তালা মারা।
আচ্ছা, এটা ডিজিটাল ভাই, এটা ডিজিটাল, ডিজিটাল। গলারও লক আছে। মানে এটা কি সিস্টেম, মোটরসাইকেল নাকি? মোটরসাইকেলের সিস্টেম।
হ্যাঁ এই যে গলা তালা মেরে দেবো, গাড়ি খালি ঘুরবো, গাড়ি নিতে পারবো না।
ওরে, এখানেও তালা দিতে পারবে।
হ্যাঁ এনে তালা দিতে পারবে। তারপরে এই যে হরেন, এই যে লুম লাইট সব জ্বলবো, কিন্তু এই যে গাড়ি জ্বলবো না।
আচ্ছা, সব চলবে। মানে এটা তো ডিজিটাল ফিচার দিছেন,
হ্যাঁ এটা যে নেয় তার লগে কালেকশন করে দিই।
মানে এটা তো আর বলবেন না ভিডিওতে, এটা তো বলবেন না।
না এটা তো আমি বলি না।
আচ্ছা, বলেন নাই, অতীতেও বলেন নাই।
হ্যাঁ না, আর এটা স্প্রিং হলো ওই যে লাপায়া ফাল মাইরা উরু জাহাজের মতন এটি করে হলো বোয়া, যে এটা দরকার এটাই দেন,
আচ্ছা, বুয়া, হ্যাঁ, ওরে বাহ, খুব সুন্দর স্প্রিং করে, মানে যেটুকু দরকার
ঠিক আছে? যেহেতু দরকার। ওই আমি হাতির মতো লাপায়া আর গরুর মতো লাপায়া এটা লাগে, এটা ফালতু, বুঝেন নাই?
ফালতু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর গলা ভাঙ্গা লইলে গাড়ি ফেরত, গাড়ি ফেরত,
গলা বাংলা গাড়ি ফেরত, এটা কি ভাই একবার ফাইনাল কথা?
ফাইনাল কথা, শিওর।
শিওর ভাই? দেখেন কিন্তু ভাই, এই ভিডিও কিন্তু সাক্ষী।
বুঝে তো সাক্ষী। চাক্কা হলো 75, ঠিক আছে?
চাক্কা 75। আচ্ছা, হ্যাঁ, 14 ইঞ্চি চাক্কা,
চাক্কা 75, 14 ইঞ্চি চাক্কা, আর স্প্রিং আছে 7টা করে।
60টা করে স্প্রিং। আর পিছনে যে চাকা আরেকটা, এটা কি ফ্রি?
হ্যাঁ তারপর হলো এটা হলো ফ্রি এক্সট্রা টাকা দেন, লাইট জ্বলবো কেমন, ইন্ডিকেট মুন্ডিকেট দেখেন।
আচ্ছা, একটু লাইট গুলো একটু দেখেন তো কিভাবে জ্বলে।
হ্যাঁ জ্বলছে তো, তীর চিহ্নটা জ্বলে।
আবার লাইট জ্বলবো।
ও মানে ব্রেক চাপ দিলে লাইট জ্বলবে,
জি,
তাহলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা খুবই কম।
মানে আপনি রাইতে বেলা লাইট জ্বলাইলে পিছে লাইট লাল লাইট জ্বলবো, তারপর ব্রেক দিলে লাইট জ্বলবো, ইন্ডিকেটর বাম ডাইন, মানে গাড়ির কার যা লাগে কারে সব আছে, সব আছে,
লাল লাইট জ্বলবে, রাইট, সব আছে, মানে পিছন থেকে কোনো গাড়ি যাতে কোনো সমস্যা না পড়ে।
সমস্যা না। কারণ আমি গাড়ি বামে নিছি, বামে ইন্ডিকেটর আছে, ডাইনে নিছি, ডাইনে ইন্ডিকেটর আছে, মাঝে আমি ব্রেক ধরছি লাইট আছে, তারপর আপনি রাইতে বেলা লাইট জ্বলাইছেন, আমার দুইটা লাল লাইট জ্বলে থাকবো।
হ্যাঁ, বামে ইন্ডিকেটর জ্বলবে, লাইট আছে। বাহ, খুবই চমৎকার ফিচার দিয়েছেন ভাই।
আপনি কুয়াশার ভিতরে যান, বৃষ্টির ভিতরে যান, লাইট আপনি দেখবেন।
হ্যাঁ, লাইট দেখা যাবে।
হ্যাঁ, তারপরে যে আপনার ডিস্ট্রিক্ট গাড়ির মতন চাক্কা, আগে যে আমরা গাড়ি বানাই ওই দেন চাক্কা সিস্টেম কিন্তু একটা।
হ্যাঁ হ্যাঁ, এই চাকাটা ফ্রি থাকবে।
হ্যাঁ, চাক্কা খুলে জেনে লিক হবো, লিক ছাড়াই দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা লম্বা হলো 5 ফুট, হাইট হলো 3.5 ফুট, আর বেড়ে হলো 3.5 ফুট।
হ্যাঁ, 3.5 ফুট।
হ্যাঁ, এটা মালের ক্যাপাসিটি মানে এভেলেবেল লুট নেন, ফাও কথা ওই যে 1200 1500 হুতা ভুয়া কথা কইয়া লাভ নেই।
হ্যাঁ, আচ্ছা,
আমার ব্যবসা হলো লিগেল, এটা মানে এভেলেবেল পুরো জায়গায় সব জায়গায় মাল নেন 500 থেকে 600 কেজি।
600 কেজি।
হ্যাঁ, এটা পারফেক্ট হলো বেকারি লেগা, পারফেক্ট হলো আপনার ওই সাবান মুবান বিস্কুট মুস্কুট হাবি জুবি, মানে যা যা, মানে 500-600 কেজির মালের ক্যাপাসিটি।
আচ্ছা ঠিক আছে। বেকারি লেগা, বিশেষ করে মুদির দোকানের মালামাল কিছু মানে আদান প্রদান করবে, দোকানে ডেলিভারি দিবে,
মানে ডেলিভারি মানে ম্যাগনা গ্রুপ আছে, আকিজ গ্রুপ আছে, যে কোম্পানি কোম্পানি মাল সব নিতে পারবো, কিন্তু যা ডিলারশিপ যারা ব্যবসা করে, এটা হলো লাইব্রেরির খাতা মুতা, এটাও কিন্তু বই কম ওজন না।
ডিলারশিপ নিয়ে যারা ব্যবসা করে, রাইট। হ্যাঁ হ্যাঁ,
এটা আমার বলছে ভাই আমি 500 কিলো মতো মানে 500 কেজি মতো নিতে পারি, তা আমি বলছি, নিতে পারবেন।
আচ্ছা,
আর হ্যাঁ চলাবে 80 কিলো, যে ব্যাটারি দিছি এক চার্জে 100 কিলো চলবো।
100 কিলো চলবে।
জি, ব্যাটারি 4টা দিছি, পাউডার ব্যাটারি দিছি 2 মাসের গ্যারান্টি।
ব্যাটারি কয়টা দিচ্ছেন? 4টা। আচ্ছা, গ্যারান্টি থাকবে 2 মাসের গ্যারান্টি না?
জি, তারপর আমার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যে ব্রেকগুলো ব্যবহার করছেন, ব্রেক কি ভাই অস্থির ব্রেকটা আসেনি ভাই?
এই যে বেরোটা আছে, এই যে ক্যাশ বক্স দুইটা, এই যে ক্যাশ বক্স দুইটা, ঠিক আছে, দুইটা রুম লাইট আছে, ভিতরে লাইট আছে, সামনে এলইডি লাইট আছে, ওই যে লাইট আছে,
আচ্ছা, ক্যাশ বক্স থাকবে দুইটা। বাহ, দুই পাশে দুইটা, দুই পাশে দুইটা। আচ্ছা, সামনে এলইডি লাইট আছে। আচ্ছা, লাইটগুলো একটু দেখা দিই। লাইটগুলো কি ডিজিটাল হবে একেবারে?
হ্যাঁ
ওরে ভাই, ফক লাইটও দিচ্ছেন আবার।
ফক্স লাইটও দিছি, এই যে মানে এটা হলো ইন্ডিকেটর লাইট।
বাহ, খুবই চমৎকার। আর এই যে সামনের লাইটগুলো, এটা কিসের লাইট ভাই? এটি ইন্ডিকেটর লাইট, জ্বলে তো?
হ্যাঁ, এই যে বাইরে দুইটা, ভিতরে একটা, এই যে
বাহ, জ্বলে তো দেখা যায়। বাহ, খুবই চমৎকার।
মানে গাড়িতে আমার যা লাগবো সব কিছু আছে।
মানে সব দিচ্ছেন।
আর একটা জিনিস, ব্রেক ফেল হইব না আমার, ব্রেক ফেল হয়ে গেলে একটা ছিঁড়া দেবো কিন্তু আরেকটা থাকবো,
আচ্ছা, ব্রেক ফেল হবে না, মানে জায়গায় ব্রেক করবে এই গাড়ি, এটা দেখাই দেবো ইনশাল্লাহ আমরা ভিডিওতে।
এটা তো দেখাই দিব জায়গা ব্রেক, এটা দেখাই দিব।
আচ্ছা
আর চাক্কা হইলো 75, চাক্কা একটা এক্সট্রা, জালি থাকবো একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর গাড়ি সেম আমার আগের ডিজাইন, কিন্তু 1.5 বছর আগের এই ডিজাইন ছিল না, শুধু এটা গ্যালাস ছিল, গ্যালাস।
আচ্ছা, এটা নতুন মডেল করছেন আবার।
হ্যাঁ, নতুন মডেল কি আমার এখন বর্তমান যে মডেল আপডেট, আমার একই ডিজাইনেরই।
আর কাস্টমার যেরকম মডেল চাই এরকম বানিয়ে দেবেন।
হ্যাঁ, আগের গাড়ি যেটা এটা শুধু গ্যালাস ছিল, আর এখন এটা গ্যালাস না, এটা পুরো সু সহ দিছি পুরা গাড়ি, নাহলে খারাপ দেখা যাবো তো।
আচ্ছা, সহ দিয়েছেন পুরা গাড়ি। বাহ, খুবই চমৎকার। আচ্ছা, আপনি কি কি গাড়িগুলো বানান আমাদেরকে একটু যদি বলতেন।
আমি হলো মিশুক বানাই না, আমি cover van, pick up, auto, school van, মাদ্রাসা ভ্যান, এসব বানাই।
আচ্ছা এইসব বানান, বড় বড় কভার ভ্যান বানায় দেন।
বড় বড় কোম্পানি, এটা তো বানাইলে আমি 7 ফুটি।
কিছুদিনের আগে একটা ভিডিও দিছি আমরা,
আমার যতটি গাড়ি গেছে সব থেকে প্রথম বড় গাড়ি হলো কাভার ভ্যান বড়, 7 feet, 7 feet, 4 feet, height 4 feet.
বড় গাড়ি, ওটা কয় ফিট ছিল গাড়িটা? আরে বাবা, অনেক বিশাল বড় কভার ভ্যান।
হ্যাঁ, মানে হেরা মাল লুট দিছে, হেরা মাল লুট দিছে, তারা বলছে 1300 কেজি মাল লুট দিছে, দিয়া মাল, হ্যাঁ 1300 কেজি মাল দিয়ে মোটামুটি মাল সেল দিয়ে আয়া পড়ছে, অর্ধেক চার্জও দেয় নাই।
লোড দিছে 1300 কেজি, এক টনেরও বেশি। বাহ, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, এই গাড়িটা কোন জায়গায় যাবে?
এটা যাবো রাজশাহী, আমের জায়গা।
রাজশাহী। ওরে ভাই, এত দূর থেকে আসে, মিরপুর 11-তে
ভাই আমার তো টেকনাফ, কক্সবাজার, বান্দরবন সব জায়গায় মাল যাইতে আছে।
সব জায়গায় যাইতেছে। রাইট
ভালো না লাগলে, ভালো না বাসলে কেউ আমাকে তো অর্ডার দিব না।
রাইট।
ওই বেটা টাকা আমার, আপনি এনে দেখেন আমি ব্রেক ধরি কেমবে।
আচ্ছা আচ্ছা, ঘুরে আসেন দেখি, আমরা ব্রেকটা দেখবো ইনশাল্লাহ। ঘুরান দিয়ে আসেন। ওরে ভাই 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 ভাই, এটা কি করলেন ভাই, এটা কি করলেন ভাই, এটা কি করলেন ভাই? পুরা রাস্তা দিয়ে আসতে একবার অবস্থা খারাপ।
আমি তো বলছি আমার ব্রেক ফেল হয়ে গেল, ব্রেক একটা থাকবো।
এটা কি ব্রেক ধরলেন ভাই?
এই ব্রেকের পর তো কেউ বানাইতে পারে নাই।
মানে হাইড্রোলিক ব্রেক ফেল।
গাড়ি চ্যালেঞ্জ করছি কিন্তু 2.5 লাখ টাকার গাড়ি চ্যালেঞ্জ করছি শুধু ব্রেকের উপরে।
আচ্ছা, ব্রেকের জন্য
আমার ব্রেক বানায় পারলে কি তো তারে আমি গাড়ি ফ্রি দিয়ে দেবো, আর না পারে তাহলে 2 প্যাকেট বিরিয়ানি খাওয়াইবো।
ফ্রি দিয়ে দিবেন, শুধু 2 প্যাকেট বিরিয়ানি এইরকম ব্রেকের সাথে লেগে।
কিন্তু অন্য কেউ বানাইতে পারে নাই। দেখছেন কি ব্রেক ফেল।
ওরে ভাই, হাইড্রোলিক ব্রেক ফেল।
আইডলি তো পাইপ ফাইটে গেলে প্রেসার দিবেন, মাল বেড়ে যাবো।
হ্যাঁ,
আর এটা একটা ব্রেক ছিঁড়ে গেল, একটা ব্রেক যাইতে পারবেন, হ্যাঁ কিচ্ছু হবো না।
একটা ব্রেক থেকে দেবো, কিচ্ছু হবে না। ওরে ভাই, প্রত্যেকটা গাড়িতে ব্রেকগুলো দেন আপনি?
প্রতিটার জিনিসে ব্রেক দিই, প্রতিটার আগে মেন হলো ব্রেক,
প্রত্যেকটা দিবেন? মেন ব্রেক, রাইট।
তারপর হলো সিকিউরিটি লক।
হ্যাঁ,
গাড়ি লো গাড়ি তার ফায়ার দিবেন, ব্যাটারি ফায়ার দিবেন, গাড়ি স্টার্ট হবো না।
গাড়ি চলবো না।
না, এটা তো আজ আপনি তো এই পর্যন্ত নাহলে 500 রুপিয়ে ভিডিও করছেন, শোরুমে আলাদা করে করছেন না, এই পর্যন্ত কেউ দেখাইতে পারছে?
এইটা আবার কি ভাই, জিনিসটা কি মাথায় তো ঢুকে না ভাই। অনেক ভিডিও করছি, রাইট, এরকম তো কেউ বানাইতে পারে নাই।
গাড়ি চালু থাকবো, সব থাকবো, কিন্তু কাম হবো না।
গাড়ি চলবো না, তাহলে তো চোর নিতে পারবে না।
পারছে কেউ এই পর্যন্ত? পারে নাই। আবার দেখেন জাম ব্রেক, এ দেখেন, এটা আমি ব্রেক দেবো না, কিন্তু
জাম ব্রেকও আছে। আচ্ছা, মানে এটা অটোমেটিকলি হয়ে গেল, অটোমেটিক।
ব্রেক জমে গেল অটোমেটিক, মানে ব্রেক লাগবো না,
এটা কিভাবে ভাই? মানে ওটা ব্রেক আপনি চাপ দেওয়া লাগবে না, অটোমেটিক জাম্প ব্রেক হয়ে যাবে।
না জাম ব্রেক হয়ে গেছে।
ওরে ভাই, খুবই চমৎকার।
কারণ সবকিছু বলান যায় না, আর সবকিছু দেখান যায় না
আচ্ছা আচ্ছা, দেখালে কি নকল হয়ে যায়?
ভাই। এটা তো বিখ্যাত বাংলাদেশ তো নকলের পার্টি।
নকলের ফাটি দেখলেই নকল করে লাই নাকি?
আর হ্যাঁ, আর এটা যে ব্যাটারি,
ব্যাটারি একটু দেখা দেন, কয়টা ব্যাটারি দিচ্ছেন?
মানুষ মার্কা চাইনা কোম্পানি, ডিসি ডিসি সূর্যমুখী অরিজিনাল কোম্পানি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কোম্পানি।
যে ব্যাটারি নেবেন সূর্যমুখী দেখে নেবেন, 2 মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
ভালো মতন চলাইলে 1 বছরও কিছু হইব না।
2 মাস গ্যারান্টি থাকবে।
আমগো মিশুক চলাই, 1 2 3 4 পাউডার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, 4
এই গাড়ি পুরো কমপ্লিট নেন 1,70,000 টাকা লাগবে, একদম কম, একদম।
1,70,000 একদম। কম দিলে ভাই, কম দিলেই চুরি করবেন।
মালে তো চুরি করুম, সোজা কথাই।
একেবারে সোজা কথা।
সোজা।
তো রেজাল ভাই, গাড়ির রেট যাই হোক না কেন ভাই, ডেলিভারি চার্জ ফ্রি দিতে হবে ভাই,
ভাই আগে তো ফ্রি দিতাম না, এই আপনাকে প্যারায় ফ্রি দিতে দিতে আর ফুল ফিরিয়ে দিতে হয়।
ফুল ফ্রি সারা বাংলাদেশ,
যে সাদ্দাম ভাইয়ের বলক দেখে যে আসবে তার ডেলিভারি ফুল ফ্রি।
সারা বাংলাদেশ
টেকনাফ থেকে তেতুলা, বান্দরবন, চট্টগ্রাম, উত্তর দক্ষিণ পশ্চিম জেনে দেবেন ভাড়া ফ্রি।
ভাড়া ফ্রি, পৌঁছায় দিবেন, পৌঁছায় দেওয়ার দায়িত্ব আপনার,
রাজশাহী ভাড়া ফ্রি। পৌঁছাদের দায়িত্ব, টাকা অ্যাকাউন্টে ঢুকবো, মাল চলে যাইব।
মাল চলে যাব মনের মতো করে।
রিক্স আমার, রিক্স আমার, মাল না চলে গেলে টাকা রিটার্ন, সোজা কথা।
আচ্ছা রিটার্ন, আমি যেমন চাই, মানে কাস্টমার যেমন চাই এমন বানাই দিবেন।
কাস্টমার যেরম চাইবো হেরম বানায় দেবো, কিন্তু ডিজাইন আমার হইতে হইব।
আচ্ছা
কারণ আমার এই ডিজাইন নকল করবো না, কারণ এই ডিজাইন কেউ আন পারতাছে না, কারণ এটা আমার নিজের ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে যে শীটগুলো ব্যবহার করছেন এটি কত বাই কত শীট? এটি একটু পিছনে আয়েন দেখি, পাকা 24, একেবারে মজবুত।
এটা হলো পাকা 24 গ্যাস। হ্যাঁ, এটা পাকা 24 গ্যাস, একদম মজুদ।
আচ্ছা, এখানে যে কালারটা করছেন এই কালার ছাড়া কি অন্য কালার করেন?
এই কালার হলো যে কোম্পানি চাইছে ওই কোম্পানি কালার, কালার যেটা চায় তারে দিয়ে ওই কালারই,
হ্যাঁ, এই কোম্পানি চাইছে। আচ্ছা, যদি কেউ লাল ব্লু কালার হলুদ যে চায়, এক কালার, মানে কালার একটাই হবে পিন।
এক কালার, কালার একটাই হবে।
আচ্ছা আচ্ছা,
আমি আডিস মুডিস করি না, সুন্দর মানে কালো বড় সুন্দর করি না,
আর্টিস্ট নিজে নিয়ে করে নেবেন এই তো? আচ্ছা আচ্ছা, মানে নিজের মতো করে পরে করে নিব বাকিটা।
আর বাঘ বাগের হ্যাঁ করে আডিস করে নিব।
আচ্ছা আচ্ছা, এবার আপনার ঠিকানাটা একটু বলবেন।
এই যে আমার ঠিকানা স্টিকার লোগো লাগাই দিয়েছি, এই যে এই যে এই যে এই পিক আপও তো আপনি ভিডিও করছেন,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মেটাল, এই পিকআপের ভিডিও আছে আমার চ্যানেলে, রাইট।
এটাও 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 বানাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর গাড়ি সেম আমার ওই পিক আপের মডেলই, হ্যাঁ, কোনো মানে কোনো চেঞ্জ মুজ নাই, ঠিক আছে।
পিকআপের মডেলই থাকবে সেম। আচ্ছা, জ্বলতেছে জ্বলতেছে সামনে, খুব চমৎকার।
এটা ব্লুটুথ সিস্টেম, সকেট বাম্পার যেমন দিবেন এমনি খেলবো, কোনো কথা নাই।
ও
খালি কোন এমনি উঠে দেবো।
খুবই চমৎকার ভাই।
মানে আমি অগর মতন হাতির মতন এরকম খালি ঝাঁকি দিয়েই, তাহলে আমি এমনি ঝাঁকি দিতে দিতে দিতে
ভাই জাকি দিয়ে এত লাভ নেই, আপনি তো পিকআপ, এ তো মালেরই হবে, মালের লুট নেবেন এক টন।
গাড়ি উঠে দেবো। যে যেটার জিনিস দরকার ওইটা আমি ডবল স্প্রিং দিই। আর এটা আমার মাল লুট 500 কেজি, এটা আমার ডবল স্প্রিং দেওয়া দরকার নেই।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ ঠিক আছে। আবার এটা ব্লুটুথ সিস্টেম, গান সিস্টেম সব আছে।
আচ্ছা, এই গাড়িগুলো বানাইতে হলে আসতে হবে কই? মিরপুরে, বড় মসজিদ ডালের উপর।
মিরপুর 11 বড় মসজিদ ডালের উপরে এসে আমার ফোন দিলে হইব,
আর স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ নম্বর করলে হইব।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এটা মোটর কন্ট্রোলার কত দিচ্ছেন? মোটর কত দিচ্ছেন?
ভাই শুনেন, লেখা আছে 2000, মোটর 2000, আসলে কিন্তু ওটি 2000 না, ওটা হলো 1000।
আচ্ছা 1000।
আমি মিটারে মাপ পাই তাহলে 1000, লেখা 2000, ওটি ওই মিশা কথা কইলাম না, আমার মোটর লিগেল আছে 1000।
আচ্ছা লিগেল 1000।
হ্যাঁ, আর স্প্রিং দেখেন, স্প্রিং এই যে আমার নিচে আগে একটু দেখলাম,
আচ্ছা আচ্ছা, স্প্রিং দেখাবেন তাহলে?
আর এটা দেখেন 1 2 3 4 5 6টা।
আচ্ছা আচ্ছা, 6টা পাত্তি দিচ্ছেন।
আর ওই যে বড় মোটর দেখেন,
আরে বাপ, মোটর তো বড় মোটর, বাহ খুবই চমৎকার।
ঠিক আছে। আবার রিং হলো আপনার 3 মিলি মোটা, হ্যাঁ সবথেকে মোটা রিং।
3 মিলি মোটা, মানে মজবুত না হলে তো লোড নিতে পারবে না, লোড নিতে হবে না।
না না না, তারপরে এই যে কন্ট্রোল বক্স দেখেন, অরিজিনাল ব্লু কালার কোম্পানি, দেখছেন কন্ট্রোল বক্স।
ও আচ্ছা আচ্ছা, আর বিশাল বড় কন্ট্রোলার, অনেক বড় কন্ট্রোলার দিছেন।
তারপর চায়না মার্কা সূর্য কোম্পানি ব্যাটারি, DC DC company, ঠিক আছে।
ব্যাটারি, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মনে
তো দর্শক এরকম গাড়ি যারা বানাতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসবেন মিরপুর 11 সরাসরি বড় মসজিদের ডালে, অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভাই বিভিন্ন ফুড কার্ট, তারপর ভ্যান গাড়ি এগুলো বানান?
না আমি ফুডকার্ট মুডকার্ট না, আমি ফুডকার্ট মুডকার্ট বানাই না, কারণ এইটা ফুডকার্ট বানাই না, আমার এখানে জায়গা কম।
ওইগুলো বানান না? আচ্ছা
ফুডকার্ট বানাতে গেলে এটা স্টিকার টিস্টিকার লাগাইতে হয়, এইটা কাউ কাউ ব্যয় কাউ বেশি, এই কারণে আমি ওটা বানাই না। আমার কাছে আছে অনেক, আমি পারি।
আচ্ছা আচ্ছা, তো যেই গাড়িগুলো বানান সরাসরি আবার এই গাড়িগুলোর নামগুলো একটু বলে দেন।
আমি হলো অরিজিনাল হলো pick up, cover van, school van, মাদ্রাসা ভ্যান, ছোট কাভার ভ্যান, ঠিক আছে, টলি।
আচ্ছা আচ্ছা, টলি, এইসব গাড়িগুলোই বানান?
হ্যাঁ, এয়ারপোর্টে যেরকম টলি আছে 4 ফিট 6 ফিট ধাক্কা দেওয়ার টলি, 3 চাক্কা, এই টলি এটাও বানাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই গাড়িগুলো বানাইতে হলে অবশ্যই চলে আসতে হবে মিরপুর 11 বড় মসজিদের ডালে, ভাইরাল রেজাউল ভাইয়ের কাছে।
আর আপনার এটা তো আসবেন। আর একটা জিনিস, আপনার তো সব জায়গায় খালি ভিডিওই করেন, কিন্তু দেখেন আমার গাড়ি বানানোর পর নেওয়ার পরে কিন্তু আপনার কমেন্টে কোনো খারাপ কেউ লেখছিনি
না খারাপ কেউ লেখে না, এখন পর্যন্ত অনেক জায়গায় গাড়ি গেছে, আমি তো অনেকটি গাড়ির ভিডিও দিচ্ছি অলরেডি।
করছেন, কিন্তু যারা ভালো না পাইতো তারা তো আমার খারাপ লাগতো যে আমার কথার কাম মিল নাই, আমি বাটপার সিটার।
অবশ্যই খারাপ লাগতো, রাইট রাইট,
আমার কথা টাকা আপনি সলিড দিছেন, এই লোক সলিড দিছে, আমি লোক সলিড দিব,
জিনিস সলিড পাবেন, টাকা কম দিলেই তো চুরি করবেন,
করা কিছু নাই তো। আমার পকেট থেকে আমি টাকা বলে আপনার মাল দিব না, এটা তো আমি প্রতিটা ভিডিও বলে দিই।
এটা তো আপনি সলিড কথা আগেই বলে দেন যে টাকা কম দিবেন মালের তে চুরি করবো।
সোজা কথা, আমার রেট যেটা এটা দিবেন, আপনি মাল বুঝা পাইবেন।
আচ্ছা আচ্ছা,
রেটের থেকে আপনি 15,000 কম দিবেন, তাহলে আমি মালের থেকেও আমি 15,000 কমাবো।
মালের তে চুরিটা করে ফুরে নেবেন ব্যবসা।
তারপর আমার লাভের টাকা তো আমি রাখবো,
আচ্ছা আচ্ছা, একদম সলিড কথা।
সোজা কথা। আর ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা আগে দেখবেন,
অবশ্যই অবশ্যই পুরাটা ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন, তারপর চ্যানেলের নাম বলবেন, সরাসরি আসবেন, কিছুটা ডিসকাউন্ট পাবেন আরো ইনশাল্লাহ।
নিজে পাইবেন। আর এটা বডি হলো 5 ফুট 3.5 ফুট, বের 3.5 ফুট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 3.5 ফিট,
এটা লোড ক্যাপাসিটি হলো 1 টন 1.5 টন, ভাও কথা, লোড ক্যাপাসিটি 500 থেকে 600 কেজি, এর বেশি নিতে পারবো না,
600 কেজি। আচ্ছা, এরকম গাড়িটা বানাইতে হলে কত টাকা লাগবে?
একদম একদম কোনো কথা নাই।
একদম মূলামূলি নাই। আচ্ছা, 1,70,000 লাগবে, কম দেওয়া যাবে না?
1,70,000, 1,70,000। ওই যে বলছি তো, কম দিলে মালেতে চুরি করুম, এক কথায় বাঁচাচ্ছে।
কম দিলেই চুরি,
16 কেজি জায়গায় 18 দিমু, 22-এর জায়গায় 24 দিমু, বোঝার উপায় নাই।
বুঝার উপায় নাই, কিন্তু চুরি করে নেবেন।
আপনি ধরতেই পারবেন না। আমি মাল আপনার না দিই, আপনি মাল আমাদের বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আর টাকা যদি সলিড দেয় জিনিস সলিড পাবো।
ওই যে তাহলে বিশ্বাস উপরে আমিও তার লোক বিশ্বাস ব্যবসা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কথা ভালো লাগলো।
তাই বিশ্বাস ব্যবসা না করি তাহলে মাসে মাসে আমার গাড়ি যাইতো না, আর আপনার আমি ভিডিও দিতাম না।
রাইট, প্রচুর ভিডিও আছে আমার এই চ্যানেলে, আপনারা চাইলে আরো ভিডিওগুলো দেখতে পারেন। অনেক বড় বড় গাড়ির ভিডিও এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। ওইরকম গাড়ি যদি চান আপনারা বানাতে পারবেন।
আর বেরেক তো জানিনি,
আবার ব্রেকটা দেখা দেন একটু।
ওরে ভাই, ওরে ভাই, একেবারে জায়গায় ব্রেক ভাই, চাক্কাতে একেবারে হেসড়ে যায় পুরা। এই দেখেন একেবারে দাগ লেগে গেছে পুরা।
ব্রেক আমার কথা, আমি গাড়ি বানাই যা বানাই, ব্রেক বানাই আমি একশো।
100 100 ব্রেক, একেবারে জায়গায় ব্রেক।
অন মিরপুরে কেউ লোক অনমির ব্রেক বানাই জানে নাই।
এই ব্রেকটা বানান কেমনে ভাই, আমি তো বুঝলাম না কিছু।
আর শোরুমে আলা লোকেতে কিন্তু আমি 2 প্যাকেট বিরিয়ানি আর কি 2.5 লাখ টাকার গাড়ি চ্যালেঞ্জ করছি, কিন্তু কেউ পারছে পর্যন্ত
এক গাড়ির চ্যালেঞ্জ, পুরো গাড়ি চ্যালেঞ্জ, মাত্র 2 প্যাকেট বিরিয়ানির সাথে চ্যালেঞ্জ,
2 প্যাকেট বিরিয়ানি আর গাড়ি আইন এই পর্যন্ত 6 মাস হয়ে গেছে।
কেউ আয় না চ্যালেঞ্জ করতে। ঠিক আছে রাজাল ভাই, অনেক ভালো থাকবেন।
ওটা তো করতে হলে তো সাহস লাগবো।
রাইট। ওরে ভাই রে ভাই, কি ব্রেক রে ভাই, এটা কিভাবে এত ব্রেক ধরেন ভাই, আমি তো বুঝি না কিছু। কিভাবে এটা কি ব্রেক কয় ভাই, ব্রেকটার নাম কি ভাই?
এটা নাম হইলো মাশাআল্লাহ মেটাল ব্রেক,
ওরে ভাই, নিজের নামে ব্রেক দিয়ে দিলেন, নিজের দোকানের নামে ব্রেক।
নিজের নামে ব্রেক দিয়ে দিলাম, দোকানের নামে ব্রেক, মাশাআল্লাহ মেটাল ব্রেক।
আচ্ছা আচ্ছা, অস্থির ব্রেক ভাই,
এরপরে ব্রেক দেন ফেল, একটা কিন্তু ফেল হয়ে গেল ব্রেক থাকে।
ব্রেক থেকে যাবে,
এরপরে কোনো দুর্ঘটনা কিছু হয়ে যান, আমি এরকম একটা জিনিস করছি, সুইচ টিপ দিবেন জাম,
মানে আর ব্রেক চাপ দেওয়া লাগবে না, অটোমেটিক জাম হয়ে যাবে।
অটোমেটিক জাম, মানে নগদ লগ হয়ে যাব।
ওটা যে কিনে নেবে তারা দেখা দিবেন।
এটা তারে দেখামু। তারপর গাড়ি চালু থাকবো কিন্তু গাড়ি চলবো না, এটা তারও দেখামু।
বাহ, ওই ফিচারটা তো আমরা দেখলামই, সব গাড়িতে এটা দিচ্ছেন, কিন্তু আপনি ভিডিওতে বলেন না,
ওইটা বললে তো এরা চেষ্টা করবো, এটা তো দেখে শিখা লাগবো, বাঙালি তো দেখলে তো শিখা যায়।
চুরি করে লাগবো। আচ্ছা আচ্ছা, দেখলে শিখে যায়। আচ্ছা,
আবার তো আরেকটা তো বললামই যে আমরা কিন্তু সৌর বিদ্যুৎ লাগবো না, চার্জ লাগবো না, কিছুই লাগবো না, ওইটাও পাইবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ওই গাড়ি আসতেছে আমাদের খুব শীঘ্রই ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। এই চ্যানেলে থাকবে সেই ভিডিওগুলো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ পাইবেন। আবার ওই কদিন পরে 4 চাকা পাইবেন, 40টা সিমেন্ট উঠাবো।
আচ্ছা আচ্ছা, 4 চাকার গাড়িও আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ।
4 চাকা না, 4 চাকা না, ওটা 5 চাকা, 5 চাকা, 4 চাকা ঘুরবো, 4 চাকা ঘুরবো, 4 চাকায় মোটর থাকবো।
5 চাকা কি বলেন ভাই, 4 চাকা ঘুরবে। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই আপডেট থাকবে একবার নিউ আপডেট?
মানে এটা হলো 25-এর মাঝে মাঝে ভাইরাল
আচ্ছা আচ্ছা, ওইটাই ভাইরাল থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ,
আচ্ছা, খুব শীঘ্রই নিয়ে আসেন, আমরা সেটা দেখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো রেজাল ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সাদ্দাম ভাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।